হ্যালো বন্ধুরা, তো আবারও চলে এলাম একটা মিনি ব্লগ নিয়ে। তো তোমরা কেমন আছো অবশ্যই বলো। আর হচ্ছে আজকে রাধাষ্টমী, তো যেইটুকু করতে পেরেছি এইটুকুই করেছি। চলো আসছি, পুজোটা দিয়ে নিই, চলো। ফটো আছে একটা, আর এই যে ছোট্ট এখানে পাথরের একটা রাধাকৃষ্ণ আছে। তো এই পদ্ম এনে দিয়েছি, একটা পদ্ম দিতে হয়। আর এই একটা জামা দিয়েছি। তো আর এই পাশে লক্ষ্মীনারায়ণ আছে, বাবা ভোলেনাথ আছে, আমার কার্তিক আছে, এদিকে হনুমানজি আছে। তো চলো এই গোটা ফলই দিয়েছি, ফলটা কাটিনি। আর এই যে লুচি একটু করে দিয়েছি আর সুজি, ব্যাস এইটুকুই। তো চলো পুজো প্রায় হয়ে গেছে, তো একটু গুছিয়ে গুছিয়ে নেবো, সব এলোমেলো হয়ে আছে তো, তাই চলো। পুজো কমপ্লিট বন্ধুরা। তো চলো এবারে সারাদিন তো কিছু খাইনি, কালকে থেকে প্রায় না খাওয়ারই মতো। কালকে সেই যা দুপুরবেলা খেয়েছি, তো আজকে কালকে রাতেও আর খাইনি। শরীরটা ভালো ছিল না বলে, তাই উপোস যেহেতু করব বলেছি মন থেকে, তাই করবই, যতই কষ্ট হোক না কেন। তো চলো এবার একটু কিছু খেতে হবে, আর শরীর চলছে না। তো চলো পুজো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আর ভাতের জিনিস কিছু খাবো না, সবই এই যা আছে এইগুলোই খাবো প্রসাদ। ভাতের জিনিস মানে চালের জিনিস আর কিছু খাবো না। তো কার কার বাড়িতে জন্মাষ্টমী পুজো হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। চলো বন্ধুরা, পুজো কমপ্লিট হয়ে গেছে, সব কিছু গুছিয়ে চলে এসেছি, খেতে বসেছি। তো এই যে লুচি 4 পিস নিয়েছি, সুজি 1 পিস সন্দেশ, ফল আছে গোটা, বিকেলে খাবো, আর জল। তো আগে জলটা খেয়ে উপোসটা ভাঙি, তো চলো তারপরে খাবো। এই যে কেমন বানিয়েছে অবশ্যই বলবে।
টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা মিনি ব্লগে। চলো ভালো থাকবে সবাই, বাই।